আমাদের সদর থানায় আমরা জনাব হিরো আলমের বিরুদ্ধে একটি ওয়ারেন্ট আমরা আমরা পেয়ে পাই, যেটি হচ্ছে আমাদের নারী শিশু ট্রাইব্যুনাল এক বগুড়া থেকে একটি ওয়ারেন্ট আমাদের সদর থানায় আসে। আমরা এই ওয়ারেন্টে আমাদের কাছে সদর থানায় আসে। এরই প্রেক্ষিতে আমরা আসলে আজকে জানতে পারি যে হিরো আলম, জনাব হিরো আলম তিনি আসলে বগুড়ায় এসেছেন। আমরা এই তথ্য পাওয়ার পরপরই আমরা বিভিন্নভাবে তাকে খুঁজতে থাকি এবং এক পর্যায়ে আমরা জানতে পারি তিনি আসলে ঢাকায় চলে যাচ্ছেন। আমি আমরা এই তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসলে তাকে খুঁজতে থাকি। পরবর্তীতে আমরা তাকে মোবাইল তথ্য প্রযুক্তির সাহায্যে তার অবস্থান শনাক্ত করি এবং আমরা সদর থানার যে টিম, আমি নিজে সহ সদর থানার টিম সহ আমরা তাকে তাকে ধাওয়া করে আমরা শাহজাহানপুর থানার সামনে থেকে, অর্থাৎ ঢাকা বগুড়া হাইওয়ে, আমরা হাইওয়েতে ব্যারিকেড দিয়ে আমরা তাকে তার গাড়িটাকে আটক করি এবং তাকে গ্রেপ্তার করি। আর আমরা প্রাথমিকভাবে যেটুকু জেনেছি, এই মামলাটি গত এক বছর আগে এটি বগুড়ায় আদালতে এটি করা হয়েছিল। জনৈক মিথিলা জনৈক মিথিলা সম্ভবত ওনার সহকর্মী, মিডিয়া সহকর্মী, তার বাসা সম্ভবত খুলনা, এটি আমরা প্রাথমিকভাবে জেনেছি। এই মামলাটি পিবিআই তদন্ত করে। পিবিআই তদন্তের প্রেক্ষিতে গত ইয়াতে আমাদের এখানে থানায় একটি ওয়ারেন্ট আসে।